কালিয়াগঞ্জ যাবো বলে দুই ভাই বাইক নিয়ে বের হতেই হঠাৎ করে কোনো রেসে বাইকটা স্টার্ট না হয়, ভাবলাম একটা ভিডিও করি। কিন্তু গাইস এইভাবে যে আর বাইকটা স্টার্ট নেবেই না সেটা কিন্তু জানতাম না। চলো দেখা যাক কি হয়। এ হরিনাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে এ ক্যা হুয়া। গাইস মনে হয় মোটামুটি দুই তিন বছর পর আমাদের মানে গাড়ির তেল শেষ হয়েছে, মানে আমাদের গাড়ির তেল শেষ হয় না। তো ওর ইচ্ছা ছিল গাড়ির তেল শেষ হলে টানতে কেমন লাগে, ওর ইচ্ছা পূরণ হয়ে গেছে। ইচ্ছা পূরণ হয়েছে না?
शाबाश बेटा।
তো কিছু করার নাই,
আমি আর ঠেলবো না, আমি এখান থেকেই যাবো।
দেখা যাক এবার স্টার্ট নেয় নাকি।
ये क्या हुआ?
স্টার্ট নিচ্ছে না গাইস। মানে দাদার ইচ্ছা ছিল তেল শেষ হলে কেমন লাগে সেই ফিলিংসটা নিতে, তো ফাইনালি ওর ইচ্ছা পূরণ হয়ে গেছে। মানে সবাই বলে ঠেলে ঠেলে নিয়ে যায়, তা ওরও ইচ্ছা ছিল যে বাইক ঠেলতে কেমন লাগে, ওর ইচ্ছা আজকে পূরণ, সার্থক। যাচ্ছিলাম কালিয়াগঞ্জে, তো বেরোনোর পর পরেই এ দেখো মোটামুটি এটা পনেরোর মধ্যে পড়ে গেছে তেল। খোল খোল মুখটা দেখা। আমি বললাম যে আমাদের বাড়ির পাশে পাম্প থেকে তেল নিতে, বললো না না হয়ে যাবে।
One hour later.
তো গাইস আমাদের মনে হয় না আর কালিয়াগঞ্জ যাওয়া হবে, কেননা আমাদের বাইক স্টার্টই নিচ্ছে না। আমরা ভাবছিলাম তেল নাই, তো আমরা তেল ভরলাম, তারপরেও স্টার্ট নিচ্ছে না। ওদিকে পেছনে দাদা চেষ্টা করছে অনেক, মনে হয় না আজকে আমাদের যাওয়া হবে কালিয়াগঞ্জ।
One hour later.
বন্ধুরা এক ঘন্টা পেরিয়ে গেছে, তাও আমরা বাইকটা ঠিক করতে পারিনি। এদিকে রাত হয়ে গেছে, আমরা এখন এই অন্ধকার রাস্তার মধ্যে আটকে গেছি। এখন আমরা বাইকটা ঠেলতে ঠেলতে কোনো অবধি নিয়ে যাব, ওখানে ঠিক করব, তারপরে দেন বাড়ি ফিরতে হবে, আমাদের আর কালিয়াগঞ্জ যেতে হবে না। গাইস এখন এখান থেকে প্রায় দুই কিলোমিটার রাস্তা আমাদের বাইক ঠেলতে হবে। কপালেতে কি আছে আজ জানে ভগবান। দীর্ঘ এক ঘন্টা বাইক ঠেলার পরে ফাইনালি আমরা বাইকটা মেকারের কাছে দিয়ে একটু বসলাম চায়ের দোকানে। চলো এবার দাদার কাছে শুনি দাদার কেমন লাগছে আজকের অভিজ্ঞতাটা। বাইক নিয়ে কিছু মন্তব্য?
চারিদিকে বাইক বিক্রি করে দেবো।
মানে আমি যখনই ভিডিও বানাতে লাগি গাড়ি যাবে, ট্রাক্টর যাবে, এটা যাবে, মানে কুনোর পর্যন্ত ঠেলতে ঠেলতে নিয়ে আসছি। এখন
আজকে যদি পাঁচ হাজার টাকার ব্যবসা হয় এখানে, হ্যাঁ তাহলে না না তাহলে ধাবাই যাবো একদম গ্যারান্টি।
হ্যাঁ তাহলে বাইক। তো গাইস দাদার এখন ওপিনিয়ন হলো বাইক বলে বেঁচে দিবে, মানে এক কিলোমিটার দেড় কিলোমিটার রাস্তা ঠেলেই দাদার পোড়া। তো এখন মেকারের কাছে দিলাম, মেকার বললো এক ঘন্টা টাইম দিবে। এখন দেখা যাক কতক্ষণ টাইম নাই। এদিকে আমরা পুরো ঘেমে টেমে একদম অবস্থা খারাপ, কিছু করার নাই। মানে প্রথম এরকম বাস্তবের মুখোমুখি হয়েছে আমরা, বাইক নষ্ট হয়েছে, এর জন্য দায়ী যে।
আমার ভুল হচ্ছে। ভুল হয়েছে। হ্যাঁ।
এরপরে দাদা এমন একটা দোকানে নিয়ে আসলো, সেখানে বলে দাদা সাত বছর ধরে চা খায় এবং চা বলে খুব সুস্বাদু। আমি মুখে দিয়ে আমার এতটা বাজে লাগছে, মানে তোমাদের আর কি বলবো। আমি জন্মের পর থেকে এত বাজে চা কোনোদিনও খাইনি, মানে এত বাজে জাস্ট মুখে দিয়ে আমার যে কেমন মনে হচ্ছিল। এদিকে দাদাকে যখন বললাম দাদা তো পুরো হাসছিল।
যাই হোক, আজকে সারাদিন যেমনই কাটছে, বিকালটা সন্ধ্যাটা যা কাটলো সারা জীবন মনে থাকবে। আমি আর চা খেলাম না। এরপরে ফাইনালি আমাদের বাইক ঠিক হয়, আমাদের যে কী আনন্দ লাগছিল সেটা তোমাদের বলে বোঝাতে পারবো না। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের মাঝখানে ফিরবো খুব তাড়াতাড়ি। তখন অবধি বাই বাই।